হাই বন্ধুরা, রাজমণি ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome জানাই। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো এখন বাজে 9টা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, আজকে আমি শিম তুলবো। আমাদের এখানে শিম গাছ হয়েছে, মানে নিজে নিজে হয়েছে, টুকটাক খেয়ে যাচ্ছি, কিন্তু আজকে দেখলাম ঘুরে ঘুরে অনেকটাই শিম হয়ে গেছে। তো চলো শিমগুলো তুলবো, কতটা হয় শিম। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখায় কত শিম হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো বন্ধুরা দেখো, আমরা টুকটাক টুকটাক খেয়েই যাচ্ছি, আর এখনও কিন্তু অনেক শিম আছে গাছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, অনেক শিম হয়েছে, ওইদিকে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি শিমটা তুলতে থাকি, কতগুলো হচ্ছে তোমাদের লাস্টে দেখাবো। তো চলো শিমগুলো তুলি। এই দেখো, এই বালতিটা নেব, দেখি এই বালতিটাতে কতগুলো হয়। তো চলো স্কিপ না করে পুরো ভিডিও দেখো। তো বন্ধুরা চলো, এখন শিম তোলা হয়ে গেছে, কতটা হয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, আমি শিম তুলে এখন এসেছি। তো চলো কতটা হয়েছে তোমাদেরকে দেখাই। দেখো, এই এতগুলো শিম হয়েছে। এই দেখো বন্ধুরা, কতগুলো শিম হয়েছে। আমি ভাবতেই পারিনি যে এতগুলো শিম হবে। তো চলো এখন এই বস্তাতে ঢালি কতগুলো হবে। এই দেখো বন্ধুরা, কতগুলো হয়েছে শিম। এই বন্ধুরা দেখতে পাচ্ছ, ওয়াও, এই দেখো, এই দেখো বন্ধুরা, কতগুলো শিম হয়েছে। ভাবতেই পারিনি যে এতগুলো শিম হবে।
এই দেখো বন্ধুরা, কতগুলো শিম হয়েছে, অনেকগুলো শিম হয়েছে। তো চলো, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।